বই সব ধুলা ভরে গেছে গা, বই সব ধুলা ভরে গেছে গা থাকতে থাকতে। এই যে দেখতে পাচ্ছেন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হিউজ পরিমাণ প্রায় তিরিশ পিসের মতো বই আছে। তো চিন্তা করলাম যে এই মাসে মানুষকে আমরা যেই দামে দেই প্রায় কাছাকাছি দামে আপনাদের দিব, সেই জন্য আজকে হাজির হয়েছি। বই সব ধুলা ভরে গেছে, এই বই রাখতে চাচ্ছি না, কিন্তু তারপর কাগজ আছে, সমস্যা নাই, ভেতরে ভালো আছে, উপরে ধুলা পড়ছে। তো এই যে আজকের অফার নিয়ে আসছি, আজকে হলো দুই তারিখ, ডিসেম্বরের দুই তারিখে এই ভিডিওটা পাবলিশড হবে। বিশ্বনবী, এই যে বিশ্বনবী, এই বইটা, এই যে বিশ্বনবী, বিশ্বনবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। এখানে প্রায় তিরিশ পিসের মতো বই আছে। এই তিরিশ পিস বই যারা তরিকত জগতের উলিয়া উলিয়াকে ভালোবাসেন, নবীকে ভালোবাসেন, তাদের জন্য অফার থাকবে। এই তিরিশ পিস বই মাত্র একশো পঞ্চাশ টাকা করে, তিনশো পঞ্চাশ টাকার বই মাত্র একশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র ডিসেম্বর মাসে, আর স্টক থাকা সাপেক্ষে। মানে এই যে এখানে তিরিশ পিস বই আছে, এই তিরিশ পিস বই যতদিন থাকবে এই অফার ততদিন থাকবে, মানে মাসের তিরিশ তারিখ পর্যন্ত। যদি এর আগে শেষ হয়ে যায় তাহলে কিন্তু আপনি এই অফার পাচ্ছেন না। তাই বলবো যদি আপনার নেওয়ার ইচ্ছা থাকে তাহলে এই যে আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে এবং কমেন্ট কমেন্টে যায় দেখবেন যে আমাদের পিন করা ওয়েবসাইটের ঠিকানা আছে, ওখানে গিয়ে এবং সরাসরি কল করে অর্ডারটা করতে পারবেন। মাত্র একশো পঞ্চাশ টাকা, তিনশো টাকার বই, এই যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। এই অফার কেউ দিবে না, এটা আমাদের ক্লিয়ারেন্স অফার। তাই যারা যারা অর্ডার করতে চান এখনই অর্ডার করে ফেলুন, সময় কিন্তু বেশি নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশেপাশে সবাইকে ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।